রামনগরে উদ্দীপন সংঘের উদ্যোগে সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী দুর্গোৎসব দু হাজার চব্বিশ শ্রী শ্রী শীতলা মাতা ও মনসা মাতার পূজা অর্চনা তৎসহ শ্রী শ্রী বাগুলি মায়ের ভোগ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হলো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের দক্ষিণ বাসুলিপাট অঞ্চলে এই পূজা অর্চনার আয়োজন করা হয়েছে। এবছর এই পুজো বত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছর ন্যায় এবছরও তাদের বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান রয়েছে পুজোকে কেন্দ্র করে। এদিন এই ক্লাবে পুজো মণ্ডপ পরিদর্শনে এলেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সভাপতি দীপক স্যার। জাতি, বর্ণ, ধর্ম, মত নির্বিশেষে সকলকেই এই পূজা আহ্বান জানিয়েছেন দীপক স্যার। কার্যত মিলন মেলায় পরিণত হয়েছে এই অনুষ্ঠান এবং আগামী দিনেও তা চলবে। এদিন ক্লাবের পাশে থাকার জন্য এবং ক্লাবকে সাহায্য সহযোগিতা করার জন্য আশ্বাস দিলেন দীপক বাবু। এদিন ঠাকুরের কাছে তিনি প্রার্থনা করলেন যাতে সকলেই ভালো থাকে এবং সুস্থ থাকে। আগামী দিনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করলে সাহায্য করার আশ্বাস দেন তিনি।
ব্যবস্থাপনায় ও পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী মায়ের পূজা অর্চনা, তৎসহ শীতলা মায়ের পূজা অর্চনা ও মনসা মায়ের পূজা অর্চনা এবং বাসুলি মায়ের যতমাল ভোগ বিতরণ অনুষ্ঠান দু হাজার চব্বিশ গুটি গুটি পায়ে বত্রিশতম বর্ষে পদার্পণ করল ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা উদ্দীপন সংঘ। প্রত্যেক বছর ন্যায় এবছরও তাদের বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান আছে। আমি প্রয়াত দিব্যেন্দুগিরি মহোদয়ের আমি তার আত্মার চিরশান্তি কামনা করি। এই বাসুলিপাটের এই মাতৃভূমি মিলন মেলায় পরিণত হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং আগামী কয়েকদিন এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হবে। আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই উপস্থিত হবেন এবং এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থাকে আপনারা সব রকম সহযোগিতা করবেন এবং আশীর্বাদ করবেন এবং পাশে দাঁড়াবেন। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি। আমরা বসন্তকালে মা বাসন্তী দুর্গা দেবীর আরাধনা করি। রাজা সুরথ প্রথম ঋষি মেধসের আশ্রমে প্রথম প্রথম বাসন্তী দুর্গোৎসবের সূচনা করেছিলেন। আমরা শরৎকালেও দুর্গাপূজা করি, বছরে দুবার আমরা দেবী দুর্গা আরাধনায় আমরা ব্রতী হই। তাই আমি বিশ্ববাসী মঙ্গল কামনায় আমি মায়ের চরণে নতমস্তকে আমি শতকোটি প্রণাম নিবেদন করি। মা এলাকাবাসীকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং নতুন বছরের আমি পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি, যাতে নতুন বছর বাঙালির প্রত্যেকটি পরিবারে যাতে সুখ সমৃদ্ধি ঘটে, আমি এই কামনা করছি।
এই পুজো কমিটিকে আগামী দিনে নতুন কি বার্তা দেবেন?
এই পুজো কমিটি কমিটিকে আমি আগামী দিনে সমাজসেবা করার জন্য এবং প্রতিযোগিতামূলক কোনো অনুষ্ঠান যদি তারা করেন, আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে এবং এলাকাবাসীর যদি কোনো অসুবিধা হয় আমার পক্ষ থেকে আমি সব রকম সহযোগিতা করার জন্য আমি এখানে অঙ্গীকারবদ্ধ হলাম।
নতুন করে কিছু হবে, নতুন করে ভাবনা, নতুন ইয়ং জেনারেশনকে নিয়ে সবাইকে নিয়ে চলবো। দাদাকে দাদাকে সঙ্গে পেয়েছি, এগিয়ে যাব দাদাকে নিয়ে, এই কামনাই করি। দাদা আমাদের পাশে থাকে সবসময়ের জন্য, দাদা বিগত দিনেও আমাদের সঙ্গে থাকবে, এই কামনাটা করি। এই বলে আমার কথা শেষ করছি। দাদাকে কিছু বলার জন্য।
পক্ষ থেকে দীপক স্যারকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই, নতুন বছরের শুভেচ্ছা জানাই। আমাদের যুব সমাজের আইকন দীপক দা, আমরা ওনাদের প্রতি শ্রদ্ধা জানাই ক্লাবের পক্ষ থেকে। সকল সদস্য এবং সদস্যবৃন্দরা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমরা উনাকে শতকোটি দাদাকে পেয়ে আমরা খুশি এবং গর্বিত, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
দাদাকে পেয়ে।
বত্রিশ বছর এটা রানিং চলছে। আগামী দিনে এই পুজো ধরে রাখার জন্য আমরা সকল গ্রামবাসী, প্রতিবেশী প্রত্যেকে নিয়ে চলার জন্য এটা চিন্তা ভাবনা করছি বা করব। আগামী যেন এই প্রতিষ্ঠান যত বড় হয় বা উন্নত মানের হয়, সকল প্রতিনিধি বা আমাদের দীপকদা এসছে আজকে এই অনুষ্ঠান সভায়, আমরা আনন্দিত বা গর্বিত। এই সবাইকে নিয়ে আমরা চলার পথ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবার কাছে আমরা চির কৃতজ্ঞ থাকবো।